Chapter 1 গেল, চ্যাপ্টার 2ও গেল, chapter 3 অর্থাৎ the most important ভেক্টরের সময় এসে গেছে। তবে থাম্বনেল দেখে আশা করি গেস করে নিতেই পেরেছো আজকে টপ 10 ভেক্টরের প্রশ্ন দেখাবো। তো তবে দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আর আশা করি ভালো আছো, আর ভালো না থাকলে ভালো তো হয়ে যাবে, কজ টেনশন নেই লেনে কা, টেনশন খালি দেনে কা। Let's go. Alright, তো আজকে এই ভেক্টরের টপ 10 কোয়েশ্চেন তোমাকে দেখাবো। তবে এই জিনিসটা করার আগে তোমাকে একটা কথা বলে দিই, আমাদের already full vector from very basic level to the advance পর্যন্ত একটা কমপ্লিট সিরিজ অলরেডি ইউটিউবে আপলোড আছে। যদি দেখতে চাও তাহলে I button অথবা ডেসক্রিপশনে সেটা পেয়ে যাবে। যদি তোমার ভেক্টরের আইডিয়া ল্যাক থাকে, যদি তুমি ক্রস প্রোডাক্ট, ডট প্রোডাক্ট এই সকল জিনিস না জেনে থাকো, তাহলে অবশ্যই সেটা আগে দেখে আসো, তারপরে এটা জয়েন করো, তাতে তোমারই বেনিফিট। অলরাইট, তো ভাট না বকে চলো কম্পিউটার স্ক্রিনে। অলরাইট, তো প্রথম প্রশ্ন আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা, যেখানে আমাদের কি বলেছে দেখো, একটা ভেক্টর দেওয়া আছে 0.6 I cap, 0.8 j cap, a k cap। বলে দিয়েছে this vector is a unit vector. এটা একটা ইউনিট ভেক্টর, বাংলায় যদি বলি একক ভেক্টর। তো তাতে এর ভ্যালু কত? ওকে, ইউনিট ভেক্টর অর্থাৎ কাদের বলে একক vector? The value of a vector if becomes 1, তাকেই ইউনিট ভেক্টর বা একক ভেক্টর বলে। তো তাই করব, একটা ভেক্টরের ভ্যালু বার করা আশা করি জানো। সো প্রত্যেক তিনটে যে ভ্যালুসগুলো আছে তাদের প্রত্যেকে স্কোয়ার করে আন্ডার রুট করে দিতে হবে। আর এর ভ্যালুটা বলেই দিয়েছে এটা একটা একক ভেক্টর, তাহলে that must be equal to 1। আর ভাই এইটাই তো আমার টার্গেট। এখানে আমি ওইদিকে সমস্ত কিছু মানে রুটটা পাঠিয়ে দেবো, so it will be square of 1, তাহলে 1ই থাকছে। এবার সেকেন্ড পার্টে দেখো, এটা 6 স্কোয়ার বাই 10 স্কোয়ার অর্থাৎ 36 বাই 100। খুব তাড়াতাড়ি ভাবো, ফ্র্যাকশন আমার বন্ধু, ডেসিমাল আমার শত্রু 90% কেসে। তো অলওয়েজ অঙ্ক ফ্র্যাকশনে করার চেষ্টা করবে, তাড়াতাড়ি হবে। Alright, the second one 64 by 100 একইভাবে দেখতে পাচ্ছি, প্লাস এ স্কোয়ার, এই দুটোকে যদি যোগ করি একেবারে পুরো 100 বাই 100 মানে 1 চলে আসছে। অলরাইট, সো এইদিকেও 1 এইদিকেও 1, তাহলে 1 a square equal to 1 অথবা a square equal to 1 minus 1 যেটা 0 আসবে, মানে এর ভ্যালু 0, অর্থাৎ কত নম্বর অপশন? অপশন এ। ভাই কি সুন্দরভাবে হয়ে গেল জিনিসটা। অলরাইট, র্যাপিড ফায়ার রাউন্ড হচ্ছে, চলো পরের প্রশ্ন, একদম লেট নয়, ঝটপট সলভ হবে আজকে। কি বলেছে? 3 I cap 4 j cap minus 12 k cap বরাবর একটি একক ভেক্টরটি হলো, that means you need to find out one unit vector along this vector. মানে দেখো সোজা কথায় এর যে একক ভেক্টরটা সেটাই চেয়েছে, সেটাই তার unit vector along this vector। অর্থাৎ সোজা কথায় unit vector of this vector বার করবো and that will be your answer. আচ্ছা, ইউনিট ভেক্টর মানে কি? কোনো ভেক্টরকে তার ভ্যালু আর তার ডাইরেকশন দিয়ে এখানে প্রকাশ করা হয়, we know that. So if you talk about unit vector, এই ডাইরেকশনটাই তার ইউনিট ভেক্টর। আমি আমার ভেক্টর সিরিজে বলেছি, ঝটপট দেখে আসবে, ওটা মিস করবে না, তাহলে লাইফে অনেক কিছু মিস করে যাবে, পুরো চুমুভাবে তৈরি হয়ে যাবে। তো এবার এখানে দেখে নাও যে এই ভেক্টরটা যেটা অলরেডি দেওয়া আছে সেটা তো থাকছে ভাই 4 I cap R 12 K cap. এবার তলায় থাকছে তার ভ্যালুটা, ভ্যালু মিনস 3 স্কোয়ার, 4 স্কোয়ার আর 12 স্কোয়ার, এটা হয়ে যাচ্ছে 144, আর এখানে হয়ে যাচ্ছে তোমার 4 4 16, 3 থেকে 9 25, অর্থাৎ 169, অর্থাৎ পুরোপুরি 13 আসছে। অলরাইট, তো 3 I cap plus 4 j cap minus 12 k cap, তলায় আন্ডার রুট অফ 169 যোগ করলে এটাই আসবে। আর এটা নাথিং বাট the 13 square. তো 13 স্কোয়ার যদি হয় তাহলে 1/13, আর এই গোটা ভেক্টর যা আছে সেটাই বেরোবে। ভাই কোন অপশনটা? এই যে অপশন সি। চলো ঝটপট হবে আজকে, একদম লেট নয়, ঝটপট এই জিনিসগুলো সলভ করে তোমাদের সামনে দেখাবো। এরপরে এ ভেক্টর বি ভেক্টর দুটো দেওয়া আছে, এ ভেক্টরটির বি ভেক্টরটির দিকে উপাংশ নির্ণয় করো। ভাই প্রজেকশনের অঙ্ক, অর্থাৎ find the projection of vector A upon vector B. এই অঙ্ক পরীক্ষায় দেবেই দেবে, মিলিয়ে নিও আমার কথা। Alright, what is the projection? আগে এই ব্যাপারটা বোঝো। তোমরা সকলে এই জিনিসটা অন্তত জানো, আমি এটা গেস করছি যে এইটা যদি আর ভেক্টর হয় তার এই সাইডটা হয় আর কস থিটা আর এই সাইডটা হয় আর সাইন থিটা। আমি এই ধরনের কেসেস অনেকবার বুঝিয়েছি আমার ভেক্টর সিরিজে, তো আশা করি এই ধরনের জিনিস তোমার জানা আছে। এবারে বক্তব্য হচ্ছে একটা ভেক্টর যদি এ হয়, তার সাথে আরেকটা ভেক্টর যদি বি হয়, আমি তোমাকে বলছি বি এর দিকে এ এর কম্পোনেন্ট বা উপাংশ কত? তুমি বলবে স্যার এটা যদি এর সাথে থিটা অ্যাঙ্গেল করে, আগেরটাও দেখতে পাচ্ছি যার সাথে থিটা অ্যাঙ্গেল করেছে তার এটা কস কম্পোনেন্ট হয়, অ্যান্ড এরও এই দিকটা কস কম্পোনেন্ট হবে, so that should be A cos theta. অর্থাৎ আমি যদি তোমাকে বলি what is the projection of vector A upon vector B, you should say sir A cos theta, right? এর বি এর দিকে উপাংশ কত? না এ কস থিটা, এটাই চেয়েছে আমাকে। যদি বি এর এর দিকে উপাংশ চাইতো তাহলে বলতাম বি কস থিটা, অর্থাৎ যারই উপাংশ চাইবে, যারই কম্পোনেন্ট চাইবে তার কস কম্পোনেন্টকে বার করতে হবে, that you need to know. আচ্ছা, তবে এখানে থিটা দেওয়া নেই sir, how we can find that one? না এ কস থিটা। একটুখানি আমাদের ডট প্রোডাক্টের আইডিয়া যদি তোমার ক্লিয়ার থাকে, you can say that sir এর ভ্যালু হচ্ছে A dot B equal to A B cos theta. Right now we just looking for cos theta, A cos theta. তাহলে এইদিকে যদি এ কস থিটা রেখে দিই আর এই সাইডে যদি A dot B by the value of B নিয়ে আসি, এ লিখে ফেলেছি, By the value of B নিয়ে আসি, that means that should be your format without theta, মানে থিটা না দেওয়া থাকলে তুমি এইভাবে বার করবে। প্রথমে শেখালাম কি বার করতে হবে, তারপরে শেখালাম থিটা ছাড়া সেটা কিভাবে বার করবে। I hope it is clear to you. যদি ক্লিয়ার থাকে তো ঝটপট লাইক মেরে দাও, ঝটপট লাইক মেরে দাও। এত র্যাপিড ফায়ারে এত ভালো জিনিস জীবনে আর পাবে না ইউটিউবে, গোটা ইউটিউবে নেই, আর WB semester ওয়ানের জন্য তো একদমই নেই। Alright, so A dot B এই জিনিসটা বার করতে হবে। ডট প্রোডাক্ট খুবই ফাস্ট করা যায়, প্রত্যেকের কম্পোনেন্টের সাথে সেম কম্পোনেন্টের মাল্টিপ্লিকেশন, অর্থাৎ আই ক্যাপের সাথে এরও আই ক্যাপের কম্পোনেন্টের মাল্টিপ্লিকেশন, মানে 4 ইন্টু 1 4 হবে, প্লাস এবারে -1-এর সাথে 3, অর্থাৎ -3 হবে, তারপরে প্লাস এখানে 1-এর সাথে 6, that means only 6 হবে, আর তলায় আসছে বি ভেক্টরের ভ্যালু, ভ্যালু বার করা তো জানোই, 4 square plus 3 square plus 6 square, so that should be your format. তো ওপরে কত আসছে? ওপরে 7 আসছে, আচ্ছা এখানে 4 1, হ্যাঁ ঠিক আছে 7 আসছে, তলায় আসছে এখানে তোমার 36 and that should be 25। এইদিকে তাহলে আন্ডার রুট অফ 61 চলে আসছে, ব্যাস that's it. এই হবে তোমার এখানে উত্তর। ভাই, you got the projection of vector A upon vector B. Okay, তো আশা করি এটা ক্লিয়ার। চলো আরও টাইম লাগছে তোমাদের বোঝাচ্ছি বলে, যদি এই যে ট্যাকেলগুলো কিভাবে করছি দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে পরীক্ষায় কি তাড়াতাড়ি ভেক্টরের অঙ্ক করা সম্ভব। সেটার জন্য এই র্যাপিড ফায়ার ভিডিওটা আজকে এনেছি। অলরাইট, চলো কোয়েশ্চেন 4। কোয়েশ্চেন 4-এ কি বলেছে দেখো, A vector 6 I cap, B vector 3 I cap 4 j cap, তবে এ প্লাস বি এর পরম মান কত? What is the absolute value of A plus B? মানে চেয়েছে যেটা, সেটা হচ্ছে এ প্লাস বি এর মড। তবে আমরা এটা কি করে বার করব? প্রথমে তোমাকে একটা সিম্পল আইডিয়া রাখতে হবে। A equal to 6 I cap দিয়েছে, তো আমি যদি তোমাকে জিজ্ঞেস করি what is the value of A vector, তুমি বলবে স্যার 6। এরপরে আমি যদি তোমাকে জিজ্ঞেস করি what is the value of B vector, তুমি বলবে স্যার বি ভেক্টর দিয়েছে 3 I cap plus 4 j cap, তাহলে এর যদি মড করি তাহলে B vector that should be equal to তার ভ্যালুটা সেটা হবে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, অর্থাৎ 9, আর 3 4 মানে জানবে 5 বেরোবেই বেরোবে, this is Pythagorean triplet, তো এখানে 5 আসবেই আসবে, এমনিতেও করে দেখে নিতে পারো। এবারে এই বি ভেক্টর আর এ ভেক্টরের ভ্যালু কি এসছে? 6 আর 5। তুমি শুধুমাত্র এই দুটোকে মাইনাস করো, কত আসছে? 1। আবার তুমি 6 প্লাস 5 করো, কত আসছে? 11। তার মানে এ প্লাস বি ভেক্টরের ভ্যালুটা, মানে ভেক্টরের যোগফলের অ্যাবসলিউট ভ্যালুটা 1-এর থেকে বেশি কিন্তু 11 থেকে কম হবে। So you will get the range. আর এই ধরনের প্রশ্নর কিন্তু উত্তরের রেঞ্জটাই তোমাকে দিয়ে দেবে। কত কত দিয়েছে? 1 থেকে 10-এর মধ্যে না, 1 থেকে 7-এর মধ্যে না, 3 থেকে 6-এর মধ্যে একদমই নয়, এনওটি নান অফ this, হ্যাঁ অর্থাৎ এখানে সেই উত্তরটা নেই, সো নান অফ this অর্থাৎ কোনোটাই নয় যে অপশানটা থাকে সেই অপশানটা ক্লিক করতে হবে। এবার আমরা চলে যাব সেকেন্ডটায়, অর্থাৎ এখানে কোয়েশ্চেন নাম্বার 5 কি বলেছে, I j minus k I minus j plus k এর লম্ব একক ভেক্টরটি হলো লম্ব একক ভেক্টর। আমি বারবার বলেছি, অর্থাৎ পারপেন্ডিকুলার ইউনিট ভেক্টর, আমি বারবার বলেছি যদি দুটো ভেক্টরের তুমি ক্রস প্রোডাক্ট করো তাহলে যে নতুন ভেক্টরটা তৈরি হবে আফটার that product সেটা হবে এ আর বি দুজনেরই তোমাদের কিন্তু লম্ব, অর্থাৎ perpendicular of A and perpendicular of B. এই দুটো আইডিয়া শুধুমাত্র মাথায় রাখবে অ্যান্ড that's it. তোমাকে এইটাই চেয়েছে। ইভেন বলেছে দেখো এর লম্ব একক ভেক্টর অর্থাৎ পারপেন্ডিকুলার ইউনিট ভেক্টর, আর সেটা মানে কি ক্রস প্রোডাক্ট করতে বলছে, যে ক্রস প্রোডাক্টটা বেরোবে তার ইউনিট ভেক্টরটা চাইছে, that's it. ওকে, তো ক্রস প্রোডাক্ট করব, খুব ইজিলি ক্রস প্রোডাক্ট করা যায় বাই ইউজিং ম্যাট্রিক্স। আর যদি না দেখে থাকো ম্যাট্রিক্সের ভিডিওটা আমি I button বা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে আসতে পারো। অলরাইট, তো I cap plus j cap minus k cap, এই যে ফরম্যাটটা আছে না, আমি এইটা প্রথমে রাখবো। That is why ম্যাট্রিক্সের ফরম্যাট ইউজ করছি। এদের কম্পোনেন্টসগুলো কি আছে, 1 1 -1, আর ওপরে তো I J K একটা লিখেই দেবো, আর নিচে আরেকজন কে আছে না 1 -1 and 1, 1 -1 and 1। তো আশা করি এই ফরম্যাট তো জানোই তোমরা, যদি না জানো আমি বারবার বলছি, আমি পুরো প্লেলিস্ট তোমাকে একেবারে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তুমি সমস্ত ভেক্টরের ভিডিও পেয়ে যাবে। অলরাইট, তো I cap বসালাম, আপ টু ডাউন 1 1 হবে, মাইনাস দিয়ে ডাউন টু আপ, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, মানে এটা 0 আসবে। মাইনাস দিয়ে জে ক্যাপ, আশা করি জানো আমি এই ফরম্যাটে করি। এরপরে 1 2 1 that is 1, এখানে আসবে মাইনাস, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, মানে এটা 2 বেরোবে। তারপরে এখানে আমরা প্লাস দিয়ে দেবো, আর এবারে এসছে কে ক্যাপের জন্য, তো এইটা কি আসছে -1, মাইনাস দিলাম, এটাও -1। তো এখানে যেটা দেখতে পাচ্ছি কে ক্যাপটা বসিয়ে দিই, তো এখানে যেটা দেখতে পাচ্ছি এটা আসছে তোমার -2 j cap -2 k cap only, I cap থাকছে না। আর শুধু তাই নয়, তার সাথে কিন্তু এখানে আমরা তোমার ইউনিট ভেক্টরটা বার করবো, সেটা মাথায় থাকে কেন। তো ইউনিট ভেক্টরের জন্য কি করতে হবে না, এইটা তো যে ভেক্টর এক্স ভেক্টর বেরিয়েছে সাপোজ, তো এক্সকে তার ভ্যালু দিয়ে ডিভাইড করে দিতে হবে। তো -2 j cap -2 k cap is divided by under root of 2 square plus 2 square. তো এখানেই বুঝতে পেরে গেছো আশা করি গল্পটা কি হতে চলেছে। সো এখানে টোয়াইস অফ 2 স্কোয়ার মানে 2 তো বেরোচ্ছে, তার সাথে 2 √2 থাকছে। তাহলে আমি একটুখানি গুছিয়ে 2টাকে কমন নিয়ে লিখে দিই, j cap plus k cap এইভাবে লিখলাম, অর্থাৎ -2 কমন, আর তলায় 2 √2 আসবে, তো 2 2 এখানে কেটে যাচ্ছে, minus j cap minus k cap divided by √2। এরম কি কোনো অপশান আছে? হ্যাঁ অপশান আছে, দেখতে পাচ্ছি, and that is option B. Okay, তো চলো আশা করি ক্লিয়ার। এরপরে আসছি কোয়েশ্চেন 6। তবে কোয়েশ্চেন 6-এ আসার আগে তোমাদের কোয়ারি আমরা দেখেছি, অর্থাৎ তোমরা কমেন্টে আমাদের জানিয়েছো, ইনস্টাতেও জানিয়েছো যে তোমরা আমাদের সেমিস্টার 2 এর পুরো ব্যাচে এনরোল করছো, আর সেমিস্টার 2 তো নয়, সেমিস্টার 4 এর ব্যাচও খুঁজছো, অর্থাৎ ক্লাস 12 এর ব্যাচ। ভাই যারা দেখছো, আমি বারবার বলছি, পুরো এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছ এখানে স্ক্যান করো, অথবা ডেসক্রিপশনেও গুগল ফর্মের লিঙ্ক পেয়ে যাবে। এত কম প্রাইসে আমাদের অনলাইন অফলাইনের ব্যাচ, অফলাইনের জন্য আলাদা ক্রাইটেরিয়া আছে, সেটা কিন্তু অবশ্যই গুগল ফর্মে দেখে নিও, কারণ ওখানে সিট লিমিটেড, তখন কিন্তু পরে সিট পাবে না যদি না এখন রেজিস্টার করেছো, এখন ফিল আপ করেছো। ঝটপট ফিল আপটা করে রেখে দাও। এরপরে আফটার এক্সাম, তোমার এক্সামের কথা বলছি, আফটার এক্সাম আমার টিম তোমার সাথে কথা বলে নেবে, তোমাকে সমস্ত ডিটেলস দিয়ে দেবে। তো হ্যাঁ, ঝটপট একটা কাজ যেটা তোমাকে করতেই হবে, এই স্ক্যানারটা বা এখানে ডেসক্রিপশানে লিঙ্কে গিয়ে গুগল ফর্মটা ফিল আপ করে দাও। অনলাইন অফলাইন তুমি যেখান থেকেই থাকো না কেন, এই যে স্মার্ট ওয়ার্ক, এই যে পরীক্ষার আগে এই যে স্মার্ট ওয়ার্ক, এই জিনিসটা যদি চাও ফ্রম the entire 6 months, তাহলে এই জিনিসটা হাতছাড়া করো না। ঝটপট ফর্মটা ফিল আপ করো। জাস্ট 499 রুপিসে এত কম, এত কম, এত কম প্রাইসে কোথাও ক্লাস পাবে না। ইফেক্টিভনেস, স্মার্টনেস যদি বাড়াতে চাও তাহলে অবশ্যই প্রফেসর ফিজিক্সকে সঙ্গী করে নাও। অলরাইট, তো ফেরত আসছি আমাদের এই জিনিসে, যেখানে কোয়েশ্চেন নম্বর 6-এ কি বলেছে, A dot B is equal to under root of 3 A cross B mod. একটা জিনিস বলে দিই, এ ডট বি এটা তোমরা জানো এ বি কস থিটা হয়, A cross B that is A B sine theta with n cap. কিন্তু যখনই এখানে পড়বে মড, এন ক্যাপ বলবে ও মাই গড, অর্থাৎ টাটা বাই বাই করে দেবো এন ক্যাপকে। তার মানে একটা জিনিস ভেবে দেখো তো, এই A cross B mod A B sine theta, A dot B that is A B cos theta, এদের দুজনের যদি অনুপাত, the ratio of this two, এই জিনিসটা দুর্দান্ত ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে। যদি না আসে তুমি পরের দিন এসে কমেন্ট করে যেও যে স্যার আসেনি, আমি ওই কমেন্টটাকে আমি বলছি তো আমি লাইক করে রাখবো তুমি যদি এইটা না আসে। অলরাইট, তো A cross B that is equal to এখানে এই জিনিসটা পাচ্ছ, এখানে উল্টোটা আছে যদিও, বাট দেখো একটা জিনিস এখানে খেয়াল করে, A dot B that is divided by A cross B, that is উল্টোটা, আমি যেটা প্রেডিক্ট করেছিলাম সেটাই আছে, and that is equal to root 3। তার মানে এর উল্টোটা কী হবে, এর উল্টোটাই হবে অর্থাৎ ট্যান থিটা, এটাকে উল্টো করে দাও তাহলে 1/√3 আসছে, তাহলে ট্যান থিটার ভ্যালু হচ্ছে 1/√3। আর এটা কোথায় আসতো, 60-তে না, এটা 30 ডিগ্রিতে আসতো, অর্থাৎ ট্যান থিটার ভ্যালু এখানে 30 ডিগ্রি, অর্থাৎ যদি রেডিয়ানেও অনেক সময় দেয় that should be pi by 6। চলো এখানে কি দিয়েছে, এখানে অপশন এ হবে। চলো পরের অঙ্কে। অলরাইট, এ ক্রস বি দিয়েছে equal to A dot B, বুঝে গেছো ভাই, বুঝে গেছো তুমি এইটা কি হবে, কিন্তু টুইস্ট আছে, বলেছে এ প্লাস বি মড কি হবে, কি মানে একটা টেনশন মেটে তো আর একটা ধরনের অঙ্ক চলে আসে। যাই হোক, বুঝতে পারছি তোমার মনের কথা। যাই হোক, তো আমি আছি তো, টেনশন কেন নিচ্ছ? তো চলো এখানে বোঝা যাক ব্যাপারটা কি বলতে চেয়েছে। একটা জিনিস খেয়াল করেছো, এখানে কিন্তু যা ভ্যালুসগুলো মানে যা অ্যান্সার্সগুলো দেওয়া আছে সব এ বি নিয়ে দেওয়া আছে। আর আমি বলছি এখানে এই দুটো ইকুয়াল বলেছে, ভাই এই দুটো যদি ইকুয়াল হয়ে যায় তার মানে এ বাই মানে A cross B mod by A dot B, এই জিনিসটা তো ইকুয়াল টু ট্যান থিটা, আর এই দুটো ইকুয়াল মানে tan theta must be 1, right? অর্থাৎ theta is equal to 45 degree. অর্থাৎ এ আর বি এর মধ্যে তুমি অ্যাঙ্গেলটা পেয়ে গেলে, আর এইটাও কিন্তু অঙ্কয়ে আসতে পারে এই ধরনের অঙ্ক, অর্থাৎ find the angle between A and B when this condition is satisfied. তো যাই হোক, সেটা পরবর্তীকালের গল্প, but we got that theta, that is 45। তাহলে এ প্লাস বি, একটা জিনিস তো আশা করি জানো, এ প্লাস বি মড মানে তার যে রেজাল্টেন্ট ভেক্টর এ আর বি এর মধ্যে তার ভ্যালুটা, আর রেজাল্টেন্ট ভেক্টরের ফর্মুলা কি হবে? A square B square plus 2ab cos theta. Cos theta মানে বসাবো কস 45, আসবে 1/√2, যেটা এই টুটাকে কাটবে। তো আমি ক্লিয়ারলি এখানে দেখতে পাচ্ছি যেটা হবে √2ab। আজকে কি অপশনে? হ্যাঁ এই তো অপশন বি, একদম পুরো চুমু কারেক্ট অপশন। ওকে, তো কোয়েশ্চেন নম্বর 8-এ, বাবা কোয়েশ্চেন নম্বর 8-এও চলে এলাম। ওকে চলো, এ ও বি এর মধ্যবর্তী কোণ theta, the angle between A and B is theta, A dot A cross B চেয়েছে। এইটা কোনো কথা হলো? হ্যাঁ, এটা কোনো কথা হলো? এ ও বি এর মধ্যবর্তী কোণ theta, angle between A O and B is theta, মানে ওটাই, তাহলে A dot A cross B চেয়েছে। কি করবো ভাই? তখন আসবে কনসেপ্ট, অঙ্ক না। অর্থাৎ এ যদি এটা হয়, বি যদি এটা হয়, এদের মধ্যে কোণ হচ্ছে থিটা, আর এ ক্রস বি একটু আগেও বলেছি এদের পারপেন্ডিকুলার। তাহলে তুমি বলো তো এ আর এ ক্রস বি এর মধ্যে অ্যাঙ্গেল কত? 90 ডিগ্রি। ওকে, তো A dot A cross B আছে, A dot A cross B আছে, এক মুহূর্তের জন্য আমরা এটাকে এক্স ভেক্টর ধরছি, তাহলে লিখতে পারি এ ডট এক্স। এর মানেটা কি? এ এক্স কস থিটা, এদের মধ্যে অ্যাঙ্গেল কত না 90 ডিগ্রি। কস 90-র ভ্যালু 0 ভাই, অঙ্ক শেষ, অঙ্ক শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছিলো, জাস্ট বোঝানোর জন্য বললাম বলে। তো that is option C, আশা করি ক্লিয়ার। চলো লাস্ট দুটো তাগড়া অঙ্কয়ে যাওয়া যাক। Alright, question number 9, again A dot B equal to A cross B, that is in mod, মানে তুমি এক্ষুনি বলে দেবে স্যার বুঝে গেছি, ট্রিক ক্লিয়ার, যে ভাই এটা equal to tan theta equal to 1, অর্থাৎ theta is equal to 45 degree বা পাই বাই 4। অ্যান্ড সেটাই চেয়েছে, অঙ্ক শুরু হওয়ার আগেই শেষ হয়েছে। That is how we can make you smart. Now it's proven. Just top 10 প্রশ্ন করছো, তাতে এই অবস্থা, তাহলে ক্লাস করলে কোন লেভেলে যাবে এটা তোমার ওপর ইম্যাজিন করতে ছাড়লাম। চলো অলরাইট, তো A and B are perpendicular vector, পরস্পরের লম্ব ভেক্টর। ওকে, তো A plus B cross A minus B কি হবে? চারটে এরকম বিচ্ছিরি অপশন দেওয়া আছে, তো ঝটপট শেষ করব। তো A plus B cross A minus B এইটা দেওয়া আছে। আমরা দেখো ক্রস প্রোডাক্টের অর্থাৎ ডাইরেকশনের গুণফল জানি না, বাট নর্মালি তো করতে পারি। এ ক্রস এ প্রথমেরটা আসছে, অলরাইট, পরেরটা এ ক্রস মাইনাস বি, অর্থাৎ মাইনাস নিয়ে চাপ নেই, মাইনাসটা আগে করে দিতে পারি। And after that B cross A, তারপরে B cross minus B, again মাইনাসটাকে বার করে বি ক্রস বি লিখছি। একটা জিনিস যারা ক্রস প্রোডাক্ট ভালোভাবে করেছো, ইভেন যদি ডাউট থাকে আমার ওই ভিডিওটা দেখে আসতে পারো, সেখানে আমি বলেছি যে A cross A B cross B অর্থাৎ ক্রস প্রোডাক্টের সেম জিনিসের cross product is always zero। কারণ এ ক্রস এ এই জিনিসটা মানে হচ্ছে এ এ সাইন, এদের মধ্যে অ্যাঙ্গেল কত জিরো, আর সাইন জিরো কত হয় সেটা হয় জিরো। সো এই জন্য সবসময় মাথায় রাখবে, এটা খুব দুটো পয়েন্ট খুব important point. A cross B অর্থাৎ ইকুয়াল ভেক্টরসের সেম ভেক্টরসের cross product that is zero, R same ভেক্টরসের dot product তার ভ্যালুর স্কোয়ার, অর্থাৎ এ ডট এ যদি করি সেটা হবে এ মডের স্কোয়ার। এই দুটো কিন্তু দুর্দান্ত ইম্পর্টেন্ট এবারে পরীক্ষায়, এই টিপসগুলো কিন্তু বলে যাচ্ছি, মাথায় রাখবে। ওই জন্যই বলি ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাতে এই সকল টিপসগুলো কিন্তু তোমার মিস হয়ে যাবে। অলরাইট, তো চলো এরপরে এই জিনিসটা কাটা, এই জিনিসটাও কাটা, গল্প ওখানে শেষ। আমার অপশানসগুলো বলে কি দিয়েছে দেখি। এ ক্রস বি হাফ, না এটা তো জীবনেও হচ্ছে না। B cross A, B cross A, B cross A, অর্থাৎ তিনটেই বি ক্রস এ, আমি সাজিয়ে নেবো বি ক্রস এতে। এখানে বি ক্রস এ আছে, এখানেও বি এ ক্রস বি আছে। আমরা জানি এ ক্রস বিকে আমরা বি ক্রস এ লিখতে পারি, বা তার জন্য একটা মাইনাস নিতে হবে, তো মাইনাসে মাইনাসে হয়ে যাচ্ছে প্লাস, তাহলে এখানে দুটো বি ক্রস এ দেখতে পাচ্ছি, and that's it, it should be twice of B cross A, আর এই অপশন সিটা হয়ে যাবে তোমার উত্তর। অলরাইট, তো আশা করি মজা এলো আজকে সিরিজের টপ 10টা প্রশ্ন যেটা তোমার ভেক্টর থেকে আসতে পারে, তোমার সামনে একেবারে লাইভ সলভ করে দেখালাম। আর যদি এই টোটাল সাজেশন পেপারটা ডাউনলোড করতে চাও তাহলে চলে যাও আমার টেলিগ্রাম চ্যানেলে, সেখানে অনেক মক টেস্টের ব্যবস্থাও আমি করে দেবো, সেইগুলো তুমি দিতে পারো আর তুমি নিজেকে জাজ করে নিতে পারো যে that how much you are ready for semester 1 exam. আর অবশ্যই যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর বন্ধুদের সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। অলরাইট, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করতে থাকো। পরের ভিডিওটা কিন্তু প্রজেক্টাইল মোশন নিয়ে, যদি প্রজেক্টাইল মোশনের ডাউট থাকে তাহলে এই ভিডিওটা দিয়ে রাখলাম, দেখে রাখবে, তাতে পরবর্তীকালে কিন্তু নেক্সট ভিডিওতে তোমার অনেক সুবিধা হবে। চলো টাটা।